ওরে আল্লাহ রে কাকা, কপাল তো খুলে গেছে, সব মাছ আর মাছ, সব মাছ আর মাছ।
দেখেন কত মাছ, দেখেন, ইস,
এটা কি শৈল না গজার? ওরে আল্লাহ রে। দর্শক এই যে টান দিতেছে খোরশেদ কাকা, জাল মারতে আসছে buriganga নদীতে।
সব রোহিঙ্গা।
কাকা শৈল নাকি? আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। ওরে আল্লাহ রে কাকা, কপাল তো খুলে গেছে, সব মাছ আর মাছ, সব মাছ আর মাছ।
দেখেন কত মাছ, দেখেন, ইস,
এটা কি শৈল না গজার? ওরে আল্লাহ রে কাকা, এত মাছ, আপনার তো কপাল আজকে খুলে গেছে কাকা, আজকে তো কোটি টাকার মালিক হয়ে গেছেন।
হ্যাঁ,
এই মাছ কোথায় বিক্রি করবেন?
মাছ হইলে তো বেচতে পারতাম।
আই রে আল্লাহ, সব শাখার মাছ।
হ্যাঁ, সব শাখার।
হাই হাই, কি বলেন? আমি তো ভাবছি আপনি কোটিপতি হয়ে গেছেন, এত মাছ উঠছে, সব শাখার মাছ।
দেখেন কত বড়, কত বড়।
ওরে আল্লাহ রে, এক খেয়ে এত মাছ, মাথায় নষ্ট কাকা।
হ্যাঁ
এখন কি সব ফালাই দিবেন?
হ্যাঁ, তাই হালাই দিম না, কি করুম, বেচা যায় না তো।
কি কন, বিক্রি করতে পারবেন না?
না
আয় হায়, আরে বাজারে নিয়ে দেখেন কেমন কিনি কিনা। কাকা বাজারে নিলে কি বলেন?
না, বাজারে নিলে কিনবো না, কিনবো না।
এ মাছের নাম কি কাকা?
এই রোহিঙ্গা
রোহিঙ্গা। আর কি নাম?
আর শাকার,
রোহিঙ্গা, সাকার, রাক্ষসী,
কেউ রাক্ষসী, কেউ কয় চাক বেগা।
কেউ কয় চেক বাগা। মানে এই যে এক খেয়েও জাল মারছেন, কয় কেজি উঠছে একটা আইডিয়া দেন তো একটু।
20 কেজির উপরে।
20 কেজির উপরে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এখন মানে ফানি টান দিচ্ছে এই জন্য একটু কম উঠছে।
হ্যাঁ,
আর অন্যান্য সময় কি এই জাল টেনে উঠানো যায়?
বর্ষাকালে জাল টাইনা ওঠা যাবো না, এত উঠবো।
এত উঠে, মানে জাল টেনে উঠানো যায় না।
হ্যাঁ, না, চারজন লাগবো জাল টাইনা উঠাইতে।
তাই দেখি বড় একটা আমার হাতে দিয়েন তো দেখি। এই যে এই যে হ্যাঁ, সব চলে যাচ্ছে পানিতে আবার। এই বড়টা একটা আমার হাতে দিয়ে, কি একটা অবস্থা দেখেন দর্শক। buriganga নদীতে জাল মারলেই জাল টেনে উঠানো যায় না এই শাকার মাছের জন্য।
দেখেন
দেখি একটু দেখান, একটু ভালো করে দেখান। এই যে এটা যে এখানে যে একটা মুখ আছে, এটা নাকি একটা ভয়ঙ্কর টাইপের। এই যে মুখটা, মুখটা ভয়ঙ্কর টাইপের।
দেখেন। হ্যাঁ,
কখনো কি আপনি খাইছেন কাকা?
না আমি খাইনি, একজনে খাইছিল, গোসের মতন লাগে, ভিতর ছুললে লাল।
আচ্ছা, শুনলে লাল গোসের মতন লাগে, আপনি শুনলে দিছেন?
হ্যাঁ, আমি নিজে ছুলে দিছি।
কখনো কি আপনার খাওয়ার ইচ্ছা জাগে না মনের মধ্যে?
না
আপনি যে এই যে ধরছেন, ভয় লাগে না আপনার?
না,
এটা নাকি অনেক বিষাক্ত নাকি, এটা নাকি কাটা দিলে নাকি অনেক বিষ, শিং মাছ হচ্ছে বিষ বেশি।
বিষ তো, কাটা দিলে অনেক বিষ। হ্যাঁ,
বাজারে কেমন দাম পাওয়া যায় এগুলো বিক্রি করলে কাকা?
বিক্রি করলে তো অনেক পয়সা হইতো, 500 টাকা কেজি, অনেক তো কেউ খায় না।
কেউ খায় না,
না, এর লেগে বিক্রি করেন যায় না।
মানে বিক্রি করলে অনেক দাম হইতো, 500 টাকা কেজি হইতো, কিন্তু কেউ খায় না। আজব আজব কথা।
দেখেন,
আচ্ছা আপনার মাছগুলো খোলেন। এই যে দর্শক দেখেন, এটা তো আমার মনে হয় ওরে আল্লাহ রে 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 দেখেন লেজ দিয়ে আমারে মানে বাড়ি মারতেছে। এটা তো আমার 700-800 গ্রামের কম হবে না। কি একটা অবস্থা দর্শক দেখেন, এক খেয়াও জাল মারছে না হলো।
ওই দেন ধরে কত হালাইছি ওই যে।
এই যে এগুলা, এগুলো কি আগের খেয়ে উঠছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের খাবে।
আগের খেয়ে উঠছে। এখানে তো অনেক আছে, এখানে তো আমার মনে হয় 20 কেজি কম হবে না। মানে এক খেয়েও জাল দিলে 20 কেজি 30 কেজি এবং কি 1 মণ 2 মণ পর্যন্ত উঠে।
হ্যাঁ, বর্ষাকালে 2 মণ 3 মণ উঠে এক খাবে।
এক খেয়েও বর্ষাকালে 2 মণ 3 মণ উঠে না?
হুম।
আচ্ছা, এগুলো যে অনেক রক্ত বাউরে, বুঝলাম না। মানে এগুলা হালকা ওই যে উপরে যে এই শরীর টোকা খাইলে না ফাইটা যায়, রক্ত বাইর হয়। এই যে দেখেন কি একটা অবস্থা buriganga নদীতে। এই যে কি একটা অবস্থা দর্শক দেখেন। সবাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। এই মাছটা কি আসলে খাওয়া যায় কিনা এই বিষয় যেন সবাই জানতে পারে, এটা আসলে কি খাওয়া যায় কিনা। সবাই শেয়ার করে দিবেন। আপনারা কি কখনো খেয়েছেন কিনা, যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কাকা এই যে বড়, এটা কত বড় হবে দেই?
হ্যাঁ, এই দেখেন কত বড়, 1 কেজির উপরে আছে।
এটা 1 কেজির উপরে আছে।
হ্যাঁ
মানে যদি বিক্রি করতে পারতেন তাহলে তো এক খেয়ে জালের যে মাছ পাইছেন অনেক টাকা বিক্রি করতে পারতেন।
হ্যাঁ,
কি একটা অবস্থা দর্শক দেখেন, এক খেয়াও জাল মারছে।
1 কেজির উপরে।
যে একটু ভালো করে দেখান। এই আচ্ছা আমাকে একটু বলেন, অনেকে বলে নাকি এই মাছটা যদি ফ্রিজের ভিতরে রেখে দেয় এক সপ্তাহ পরও যদি এই মাছটা বের করে তাহলে নাকি এই মাছটা জীবিত থাকে।
হ্যাঁ,
এই বিষয়ে আপনার কিছু বলার আছে? আপনি কতটুকু জানেন?
মানুষের তো কয়, এখন আমি তো সঠিক জানি না যেটা থাকে কি না। হ্যাঁ,
তাই এই যে আপনারা যে এখানে ফালায় রাখেন, একদিন পরে আসলো কি জীবিত পান?
না, জীবিত পাই না, না
জীবিত পান না, সর্বোচ্চ 5-7 ঘন্টা থাকে, তারপরে কি আসতে মারা যায়?
থাকে, তারপরে মরে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এগুলো হয়তো বোকাস কথা।
হ্যাঁ,
আর এগুলো খাওয়ার নিয়মটা একটু যদি বলে দিতেন, ধরেন একটু ধরেন।
এইটা এমনি সুইলা, চামড়াটা অনেক শক্ত, সুইলা এরপরে ভিতরে খায়,
মানে উপরের চামড়া কি নোয়াজি সাপের মতন?
অনেক শক্ত। হ্যাঁ
নোয়াজি মানে নোয়াজি সাপ কুচ্চা যেটাকে বলি আমরা, ওটার মতন উপরে যে চামড়াটা ছুল্লা ফেলায়, চামড়াটা ছুললা তারপরে ভিতরে যে মাংসটা খায়, ভিতরের মাংসটা কেমন, সাদা না লাল?
হ্যাঁ, চামড়াটা সুইলা। হ্যাঁ, লাল, একে গোছের মতন, গরুর গোছের মতন।
লাল, গরুর গোসের মতন, খাসির মাংসের মতন খাবে, গরুর গোসের মতন খাবে, কিন্তু কেউ খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
বিষয়টা হাস্যকর। আচ্ছা, এখন এই বুড়ি আল্লাহ রে, এখন এই buriganga নদীতে কি এই মাছের অভাব নাই?
না,
এই মাছের অভাব নাই। দর্শক দেখেন আপনারা, প্রত্যেকটা জায়গায় জায়গায় মাছ, প্রত্যেকটা খেয়াও দিলে মাছ। এই যে সকাল ধরে যে মাছ ধরতে আসছেন, মাছ পাইছেন?
একটা মাছও পাই নাই।
আপনার ভান্ড কই?
ওই যে বান্ধব খালি,
ভান্ড দেখান তো, আমি আজকে চেক করবো। দেখি ভান্ডটা নেন।
একটা মাছও পাই নাই, সব খালি।
কি কন, এটা কি কোনো কথা বললেন? buriganga নদীতে খেয়াও দিলে নাকি গজার মাছ, শৈল মাছ?
এই দেখেন, এই দেখেন, একটা মাছও পাই নাই।
বস্তা ঝাড়া দেন, একটা মাছও পান নাই, তো কি খাবেন আপনারা?
এই দেখেন, একটা মাছও পাই নাই। এই একটা গজার ওয়াজ দিল লাগলো।
গজার মাছের চাটকানি মারছে মানে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা আপনার ভাগ্যে নাই, যেটা শাকার মাছ খুলতে খুলতে অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ, এক খুলতে 1 ঘন্টা লাগবো।
আসেন এদিকে আসেন। মানে একটা মাছও পান নাই।
না,
আপনার যে জাল, এই জালে বড় মাছটা উঠে আর কি, গজার মাছ আর শৈল মাছ আর বড় টাকি মাছ।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারলাম। দর্শক দেখেন জেলে ভাইদের মানে ভাগ্য যে কতটা খারাপ। আগে ওনারা খেয়াল দিলে বড় বড় মাছ পাইতো, টাকি মাছ, শৈল মাছ, গজার মাছ পাইতো, বিভিন্ন মাছ পাইতো, কিন্তু এখন আসলে কোনো মাছে পাওয়া যায় না এই শাকার মাছের জন্য। এই শাকার মাছ কি অন্য অন্য মাছ কি খেয়ে ফেলে নাকি?
হ্যাঁ, ছোট মাছ খায়ালায়,
এই জন্য এটাকে রাক্ষসী মাছ বলে, রাক্ষসী মাছ বলে।
রাক্ষসী মাছ।
আসো এমতে আপনারা এই buriganga নদীর আশেপাশে যারা থাকেন, আপনারা কি নামে বলেন এটাকে?
এটা শাকার বলে, রোহিঙ্গা বলে।
শেখ বাগাদে আপনারা বেশি বলেন। শেখ বাগা এটা আবার কি নাম?
হ্যাঁ, চেক বেগাও বলে কেউ।
কেউ শেখ বাগাও বলে না?
হুম।
আচ্ছা দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, বাংলাদেশের আনাচে কোনাচে যেন এই ভিডিওটা ছড়িয়ে পড়ে। আমাদের এই খোরশেদ কাকা এক খাওয়া জাল মেরে কিন্তু কোটিপতি হয়ে গেছে, কিন্তু টাকা নাই না কাকা?
হ্যাঁ।
ঠিক আছে কাকা, অনেক অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, ঠিক আছে,
জালে যে মাছ আটকেছে এটা খুলতে অনেক সময় লাগবে, 1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা লাগবো।